এই ভিডিওতে আমরা যাকাত নিয়ে বিস্তারিত আলোচনা করব। ইনশাল্লাহ যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি নির্ধারণ করতে পারবেন যে আপনার উপর যাকাত ওয়াজিব কিনা। Gold and silver in whatever form you own them, you have to pay zakat if they reach the nisab. অর্থাৎ স্বর্ণরূপার আপনি যেইভাবে মালিক হন, যে কোনো ফর্মে মালিক হন, আপনাকে এটার যাকাত দিতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার রূপার একটি আংটি পরেছিলেন। তুমি কি এই রূপার যাকাত আদায় করো? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, লা, না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুয়া হাসবুকি মিনান নার, তাহলে এটাই তোমার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। ঋণকৃত টাকা, ওটার উপর যাকাত আসবে না। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দর্শক, যাকাত ইসলামের একটি ফরজ বিধান, কিন্তু আমাদের দেশের অনেকেই এই বিষয়ে বিস্তারিত না জানার কারণে কনফিউশনে থাকেন যে যাকাত ওয়াজিব কিনা। এজন্য আজকের এই ভিডিওতে আমরা যাকাত নিয়ে বিস্তারিত আলোচনা করব। ইনশাল্লাহ যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি নির্ধারণ করতে পারবেন যে আপনার উপর যাকাত ওয়াজিব কিনা। যাকাতের ব্যাপারে আলোচনা করতে গেলে সর্বপ্রথম যে বিষয়টি আসে সেটি হলো নিসাব, অর্থাৎ কতটুকু পরিমাণ সম্পদ হলে আপনাকে যাকাত দিতে হবে। আপনার কাছে যদি 7.5 ভরি স্বর্ণ অথবা 85 গ্রাম, যেটা গ্রামে হিসাব করলে 85 গ্রাম হয়, তাহলে অথবা যদি আপনার কাছে রূপার হিসেবে 52.5 তোলা রূপা, যেটা 595 গ্রাম হয়, এই পরিমাণ স্বর্ণ অথবা রূপা অথবা এর যে কোনো একটির সমপরিমাণ অন্যান্য সম্পদ যেগুলো জাকাতেবল সম্পদ যদি থাকে এবং সেটা যদি আপনার প্রয়োজনের অতিরিক্ত হয় এবং যদি আপনার কাছে সেটা এক বছর বিদ্যমান থাকে, তাহলে আপনাকে ওই সম্পদের 2.5% অর্থাৎ 40 ভাগের এক ভাগ জাকাত হিসেবে দান করে দিতে হবে। এখানে একটি বিষয় লক্ষণীয়, সেটা হলো যে যদি কোনো ব্যক্তির কাছে শুধু স্বর্ণ থাকে তাহলে সেটা জাকাত ওয়াজিব হওয়ার জন্য 7.5 ভরি হতে হবে। আর যদি শুধু রূপা থাকে তাহলে 52.5 তোলা রূপা থাকতে হবে। কিন্তু যদি কোনো ব্যক্তির কাছে শুধু স্বর্ণ নয়, অর্থাৎ স্বর্ণও আছে, রূপাও আছে, আবার টাকাও আছে, অর্থাৎ নির্দিষ্ট কোনো একটা নয়, সবগুলো মিলে আছে, তাহলে কোনটা নিসাব হিসেবে ধরবো আমরা?
এবারে যে কোনো একটাই ধরা যায়, কিন্তু ফুকাহায়ে কেরাম বলেছেন যে যেটা আনফা লিল ফুকারা সেটা ধরাই উত্তম, অর্থাৎ যেটার নিসাব ধরলে গরিবদের জন্য উপকার হয় সেটা ধরা উত্তম। সুতরাং বর্তমান হিসেবে যেহেতু রূপার নিসাব, রূপার মূল্য কম, এটা নিসাব হিসেবে এটা ধরলেই গরিবদের জন্য উপকার হয়। এজন্য যদি কোনো ব্যক্তির কাছে শুধু নির্দিষ্ট একটা না থেকে বরং অন্যান্য টাকা এবং আরো যে জাকাতেবল অ্যাসেটস গুলো আছে এগুলো যদি থাকে তাহলে রূপার নেসাবটাই ধরা উচিত। এখন আমরা আলোচনা করব জাকাতেবল অ্যাসেটস নিয়ে, অর্থাৎ কোন কোন সম্পদের উপর জাকাত ওয়াজিব হয়। এক নম্বর হলো স্বর্ণ এবং রূপা, gold and silver. And gold and silver in whatever form you own them, you have to pay zakat if they reach the nisab. অর্থাৎ স্বর্ণরূপার আপনি যেইভাবে মালিক হন, যে কোনো ফর্মে মালিক হন, আপনাকে এটার যাকাত দিতে হবে। যেমন আপনার কাছে স্বর্ণের বার আছে যেটা ইটের মতো দেখা যায়, অথবা স্বর্ণের বিস্কুট আছে, কয়েন আছে, অথবা স্বর্ণ আপনি শোপিস হিসেবে ব্যবহার করেন, রূপার শোপিস ব্যবহার করেন, এ ধরনের যা কিছুই আছে স্বর্ণ এবং রূপার সবকিছুর যাকাত দিতে হবে যদি সেটা এক বছর পূর্ণ হয় এবং নিসাব পরিমাণ হয়। এখানে আরেকটি বিষয় হলো ব্যবহৃত অর্নামেন্টস, অর্থাৎ স্বর্ণরূপার যে জুয়েলারি রয়েছে মহিলারা ব্যবহার করে, অনেক পুরুষও ব্যবহার করেন, যদিও এটা জায়েজ নেই। তো এখন ব্যবহৃত স্বর্ণালঙ্কার বা রূপার অলংকার যেগুলো আছে সেগুলোর উপর যাকাত ওয়াজিব হবে কিনা, এই ব্যাপারে উলামায়ে কেরামের যদিও মতভেদ রয়েছে, তবে বিশুদ্ধ মত হলো ব্যবহৃত স্বর্ণালঙ্কার এবং রূপার অলংকার এগুলোর উপর যাকাত ওয়াজিব হবে। এই ব্যাপারে অনেক সহিহ হাদিস রয়েছে। সুনান আবু দাউদের মধ্যে একটি হাদিস এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার রূপার একটি আংটি পরেছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বললেন, আতুআদ্দিনা যাকাতাহুন্না, তুমি কি এই রূপার যাকাত আদায় করো? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, লা, না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুয়া হাসবুকি মিনান নার, তাহলে এটাই তোমার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। এ ধরনের আরো অনেক হাদিস রয়েছে। সুতরাং এগুলো থেকে বোঝা যায় যে ব্যবহৃত স্বর্ণালঙ্কারের যাকাত আদায় করতে হবে। 2 নম্বর যাকাতেবল অ্যাসেটস হলো ক্যাশ মানি, অর্থাৎ নগদ টাকা। অর্থাৎ আপনার কাছে যে নগদ টাকা আছে অথবা নগদ টাকার স্থলাভিষিক্ত যা কিছু রয়েছে এটারও যাকাত দিতে হবে, যদি সেটা নিসাব পরিমাণ হয় এবং এক বছর আপনার কাছে যদি এটা বিদ্যমান থাকে। যেমন আপনার কাছে নগদ যে টাকা রয়েছে সেটা, অথবা স্থলাভিষিক্ত যেমন ব্যাংকে রয়েছে, অথবা আপনি বিকাশে রেখেছেন, অথবা হতে পারে এটা আপনার যে কোনো ধরনের account, current account, fixed account, savings account, তারপরে বন্ড, প্রাইস বন্ড এগুলো আপনি কিনেছেন, অথবা শেয়ার বাজার বিনিয়োগ করেছেন, অথবা হতে পারে আপনি অন্য যে কোনো পন্থায় এটাকে বিনিয়োগ করেছেন। তখন ক্যাশ টাকা হিসাব করার সময় ক্যাশ উত্তোলন করা যায় এমন যেই বিষয়গুলো রয়েছে সবগুলো আপনাকে হিসাব করতে হবে যাকাতের মধ্যে। এখানে আরেকটি বিষয় হলো যে আপনি যদি কারো কাছে টাকা পান, সেটা যদি সিকিউরড লোন হয়, অর্থাৎ এমন লোন যেটা আপনার পাওয়ার আশা রয়েছে, তাহলে ওই টাকাটা পাওয়ার পরে তার বিগত বছরগুলোর যাকাত দিতে হবে। কিন্তু যদি কেউ আপনার কাছে টাকা পায়, অর্থাৎ ঋণকৃত টাকা, ওটার উপর যাকাত আসবে না। অর্থাৎ আপনার যাকাতেবল অ্যাসেটস হিসাব করার পর সেখান থেকে আপনার যত টাকা লোন রয়েছে সেটা বাদ দিবেন, কারণ এটার উপর যাকাত আসে না। 3 নাম্বার যাকাতেবল অ্যাসেটস হলো ব্যবসায়িক পণ্য, ট্রেডিং গুডস। অর্থাৎ ব্যবসার জন্য আপনি যে পণ্য ক্রয় করেছেন সেটার যাকাত দিতে হবে। যেমন আপনার মুদি সামগ্রী রয়েছে, অথবা আপনার ইলেকট্রনিক্স পণ্য রয়েছে, অথবা কাপড়ের দোকান, জুতার দোকান, যে কোনো পণ্য আপনি ব্যবসার জন্য ক্রয় করেছেন, সেটা যদি 1 বছর হয় এবং যদি সেটা নিসাব পরিমাণ হয় তাহলে সেটার যাকাত দিতে হবে। অনুরূপভাবে আপনি যদি ব্যবসার জন্য প্লট, ফ্ল্যাট, বাড়ি, জমি ইত্যাদি এগুলো ক্রয় করেন তাহলে এগুলোরও যাকাত দিতে হবে। তবে এখানে একটি বিষয় লক্ষণীয়, সেটি হলো ব্যবসার ক্ষেত্রে আনুষঙ্গিক যে জিনিসগুলো রয়েছে, যেমন দোকানঘর, তারপর ডেলিভারির জন্য কোনো যানবাহন ইত্যাদি, এগুলোর যাকাত দিতে হবে না। 4 নাম্বার যাকাতেবল অ্যাসেটস হলো গবাদি পশু, অর্থাৎ লাইভস্টক। যদি আপনি গবাদি পশু লালন পালন করেন তাহলে এটার দুইটা অবস্থা হয়। যদি সেটা ছেড়ে দিয়ে লালন পালন করেন, অর্থাৎ এটাকে আপনি ঘাস কেটে খাওয়ানো লাগে না, খাদ্য খাওয়ানো লাগে না, অর্থাৎ এটার পিছনে আপনার কোনো খরচ নেই, তখন এটার যাকাত ওয়াজিব হবে। গরু এবং মহিষের ক্ষেত্রে 30টা হলে তখন যাকাত ওয়াজিব হবে, আর ছাগল, ভেড়া ইত্যাদি এগুলোর ক্ষেত্রে 40টা হলে তখন যাকাত ওয়াজিব হবে। আর যদি ওট হয় তাহলে 5টা হলে তখন যাকাত ওয়াজিব হবে। কিন্তু যদি এমন নয়, ছেড়ে দিয়ে লালন পালন করেন না, অর্থাৎ সেগুলোকে আপনি ঘাস কেটে খাওয়াতে হয় অথবা সেগুলোকে খাদ্য খাওয়াতে হয়, খামারে যেভাবে লালন পালন করে, তখন সেখানে দুই অবস্থা, অর্থাৎ এগুলো যদি আপনি ব্যবসার জন্য করে থাকেন, অর্থাৎ কোরবানিতে বিক্রি করবেন অথবা ব্যবসার জন্য করেন, যে কোনো ব্যবসার উদ্দেশ্যে করেন, তাহলে এগুলোর সংখ্যার উপর নয়, তখন এগুলোর মূল্যের উপর যাকাত ওয়াজিব হবে। অর্থাৎ এগুলোর মূল্য, বাজার মূল্য যদি নিসাব পরিমাণ হয় এবং এগুলো যদি এক বছর থাকে, তখন এগুলোর উপর যাকাত ওয়াজিব হবে। আর যদি এমনিতে এক দুইটা গরু আপনি লালন পালন করেন, যেগুলো আপনি নিজের হাল চাষের জন্য অথবা দুধ খাওয়ার জন্য, তাহলে এগুলোর উপর যাকাত ওয়াজিব হবে না। এরপর 5 নম্বর যাকাতেবল অ্যাসেট হলো কৃষিজাত ফসল, অর্থাৎ যেটাকে আমরা ওসর বলি। এটাও কিন্তু আসলে ফসলের যাকাত। ফসলের যাকাতের ক্ষেত্রে এক বছর অতিক্রম করা শর্ত নয়, কেননা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া আতু হাক্কাহু ইয়াওমা হাসাদি, অর্থাৎ তোমরা ফসল কাটার দিনই তার হক আদায় করে দাও। সুতরাং ফসল কাটার পর এক বছর অপেক্ষা করা এটা শর্ত নয়। এখন হলো কতটুকু পরিমাণ ফসল হলে এটার উপর যাকাত আসবে। অল্প পরিমাণ ফসল হলে এটার উপর যাকাত আসে না, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীতে এসেছে, লাইসা ফিমা দুনা খামসি আউসুকিন সাদাকাতুন, অর্থাৎ 5 ওয়াসাকের কম ফসলের উপর যাকাত নেই। এখন 5 ওয়াসাক আমাদের দেশের হিসাবে কতটুকু এই ব্যাপারে ওলামা ইকরামের মধ্যে ইখতিলাফ রয়েছে। কেউ কেউ বলেছেন 15 মণ, আর কেউ বলেছেন 25 মণ। সুতরাং 15 মণ ধরাটাই নিরাপদ। সুতরাং 15 মণ হলে তখন যাকাত দিতে হবে। এখন হলো কতটুকু পরিমাণ যাকাত দিব ফসলের, এটা নির্ভর করে এই ফসলটা কিভাবে উৎপাদন করা হয়েছে। যদি সেটা প্রাকৃতিকভাবে, অর্থাৎ কোনো খরচ ছাড়া বৃষ্টির পানি দিয়ে যদি উৎপাদন করা হয়, তখন এটার ওসর অর্থাৎ 10%, 10 ভাগের 1 ভাগ দান করে দিতে হবে এই ফসলের। আর যদি সেটা সেচ দিয়ে অর্থাৎ টাকা খরচ করে উৎপাদন করা লাগে ফসল, তাহলে ওই ফসলের খুমুস অর্থাৎ 5%, 20 ভাগের 1 ভাগ ওই সম্পদের দান করে দিতে হবে। সম্মানিত দর্শক, এখন আমরা আলোচনা করব নন যাকাত অ্যাসেটস কোনগুলো, অর্থাৎ কোন কোন সম্পদের উপর যাকাত ওয়াজিব নয়। এক কথায় প্রয়োজনীয় সম্পদের উপর যাকাত ওয়াজিব নয়, যেমন বসবাসের ফ্ল্যাট, বাড়ি, তারপর পোশাক পরিচ্ছদ, এরপর হোম অ্যাপ্লায়েন্স যেগুলো আছে, ফ্রিজ, এসি, তারপর ফার্নিচার, এরপর কিচেন অ্যাপ্লায়েন্স যেগুলো আছে সেগুলোর উপর, এগুলোর উপর যাকাত ওয়াজিব হয় না। অনুরূপভাবে গ্যাজেটস অর্থাৎ মোবাইল ফোন, ল্যাপটপ, কম্পিউটার ইত্যাদি এইসবের উপর যাকাত ওয়াজিব হয় না।
সম্মানিত দর্শক, এছাড়াও যাকাতের ব্যাপারে যদি আপনার কোনো প্রশ্ন থাকে অথবা ইসলামের যে কোনো বিষয়ে যদি আপনার প্রশ্ন থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ কোরআন ও হাদিসের আলোকে সঠিক জবাব দেওয়ার চেষ্টা করা হবে। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।